গুড মর্নিং বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর বুধবার, আর আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি মহাতীর্থ অট্টহাস সতীপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তাই রাস্তায় যেতে যেতেই ঢুকে পড়েছিলাম রাস্তার পাশেই একটা ছোট্ট ধাবাতে, সকালে ব্রেকফাস্ট করব বলে। তো ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সতীপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তাহলে চলুন বন্ধুরা, আবার গিয়ে দেখা হচ্ছে সতীপীঠে। তো বন্ধুরা, এইমাত্র এসে পৌঁছালাম মহাতীর্থ অট্টহাস সতীপীঠে। তো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, মন্দিরের গর্ভগৃহের ভিতরে মোবাইল বা ক্যামেরা নিয়ে কোনোভাবেই অ্যালাউ নেই। তাই বাইরে যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে নাট মন্দির, সামনে মায়ের মন্দির। নতুন মন্দির নির্মাণের কাজ চলছে, সেই কাজ খুব শীঘ্রই কমপ্লিট হবে। আর পুরোহিত মশাইকে বলাতে একটা মায়ের স্টিল ছবি তুলতে দিয়েছিল, সেটাই এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার যাব মন্দিরের পাশেই অবস্থিত জঙ্গলের মধ্যে রটন্তী কালী মায়ের মন্দির আর পঞ্চমুণ্ডির আসন দেখতে। তো এই জঙ্গলের মধ্যিখান দিয়েই রাস্তা, এই ভিতর দিয়েই যেতে হবে, একটুখানি পাশেই, বেশি দূর না। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে জঙ্গলের মধ্যে রটন্তী কালী মায়ের মন্দির। দু হাজার ছয় সালের পঁচিশে ডিসেম্বর, মানে আজকের দিনেই এই মন্দির নির্মাণ করা হয়েছিল, বাংলার চোদ্দোশো তেরো সাল নয় পৌষ। তো বন্ধুরা, এবার যাব সেই পঞ্চমুণ্ডির আসনের কাছে, যেখানে পঞ্চমুণ্ডির আসন আছে। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই মহাপঞ্চমুণ্ডির আসন। মন্দিরের পাশে জঙ্গলের মধ্যেই এটা অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা।